আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটি ফরিদপুর সদরের নর্থ চ্যানেলের চরঢুলাই একটি চক। আমরা স্থানীয়দের কাছে শুনেছি এটা একসময় পদ্মা নদীর অংশ ছিল, এখন বিস্তীর্ণ বালুচর, সেই বালুচর ভরে উঠেছে সবুজে। এখানে নানান ধরনের ফসলের চাষ হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের সাথে সাথে এখানে রসুন সহ আর অন্যান্য নানা জাতের ফসল এখানে কৃষকরা চাষ করে আসছেন। এই ফরিদপুর সহ ফরিদপুর, রাজবাড়ী, ওদিকে পাবনা, অর্থাৎ পদ্মা বিধৌত যে জনপদ, এই পদ্মা বিধৌত জনপদে অনেক আগে থেকেই কিন্তু পেঁয়াজের চাষ হয়ে আসছে। যদিও আমরা জানি যে বাংলাদেশের প্রায় কম বেশি সব এলাকাতেই পেঁয়াজের চাষ হচ্ছে, কিন্তু তারপরেও আমরা পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ হতে পারিনি। আমাদের প্রতি বছর প্রায় দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টন পেঁয়াজের ঘাটতি দেখা দেয় এবং সেই ঘাটতি উৎপাদনের জন্য নয়, সেটা অন্য একটা কারণ রয়েছে, বিশেষ করে সংরক্ষণ করতে না পারার কারণে। আজকে আমরা এই জনপদে, এই চরধুলাই জনপদে আমরা এখানে কৃষকদের সঙ্গে কথা বলে এখানে যে পেঁয়াজ চাষ হচ্ছে সেই পেঁয়াজ চাষের সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে আপনাদের সামনে কিছু চিত্র তুলে ধরছি।
সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে পেঁয়াজের উৎপাদন অনেক বেশি হলেও সেটি সংরক্ষণের কারণে সারা বছর ধরে আমরা ব্যবহার করতে পারি না। যে কারণে বছরে তিরিশ বত্রিশ লক্ষ টন পেঁয়াজ উৎপাদন হলেও দেখা যায় যে বছরের শেষে এসে আমাদের বেশ কিছু পরিমাণ পেঁয়াজের ঘাটতি পড়ে যায়। বর্তমান সময়ে সরকার বা অন্যরা বলছেন যে যদি আমরা গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদ করতে পারি তাহলে সংরক্ষণজনিত যে সংকটটি সেটিকে মোকাবেলা করা সম্ভব। গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষের জন্য আসলে উন্নত মানের বীজ, চারা এবং পদ্ধতিগুলো কিন্তু খুবই দরকার। সাম্প্রতিক সময়ে সরকার এবং সরকারি সংস্থাগুলো সামার অনিয়ন বা গ্রীষ্মকালীন পেঁয়াজ নিয়ে কাজ করছে এবং গ্রীষ্মকালীন পেঁয়াজের বেশ কয়েকটি জাত রয়েছে, সেগুলোকে সম্প্রসারণের চেষ্টা করছে। এটি ঠিক যে গ্রীষ্মকালে আমাদের বৃষ্টিপাতের কারণে সব জমিতেই গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিছু সীমিত জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করা সম্ভব। সাম্প্রতিক সময়ে কিছু বেসরকারি সংস্থাও কিন্তু চেষ্টা করছে কিভাবে গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ বাড়ানো যায়, যাতে তারা দেশের কৃষি উৎপাদনের ক্ষেত্রে বা পেঁয়াজ উৎপাদনের ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারেন। সেই দৃষ্টিভঙ্গি থেকে কয়েকটি বেসরকারি সংস্থা একসাথে কাজ করছে, যাদের সাথে রয়েছে বিএডিসি এবং অন্যান্য সরকারি সংস্থাগুলো। আতিফ এন্টারপ্রাইজ এবং সিবিনেট তারা ভারতের একটি গ্রীষ্মকালীন পেঁয়াজের জাত সংগ্রহ করেছে এবং বিএডিসির সহায়তা এবং অন্যদের সহায়তায় এটিকে মাঠে সম্প্রসারণ করেছে। রাজবাড়ী জেলার এই মাঠটিতে কিন্তু বেশ কয়েকজন কৃষক গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ করেছে এবং এই জাতের ফলন কিন্তু খুবই ভালো। আমাদের দেশের যে জাতগুলো মাঠে রয়েছে তার যে ফলন, তার তুলনায় এই জাতের ফলন তুলনামূলকভাবে বেশি। তারা বলছেন এন ফিফটি থ্রি গ্রীষ্মকালীন পেঁয়াজ আমরা দেশে চাষ করতে পারলে সেটি আমাদের দেশের গ্রীষ্মকালীন পেঁয়াজের চাহিদা পূরণের ক্ষেত্রে এবং স্বাভাবিকভাবে পেঁয়াজের উৎপাদনের ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা রাখবে। আসুন কথা বলা যাক কয়েকজন কৃষকের সাথে।
মাটি ও মানুষ টিম এসেছে আজকে এখানকার পেঁয়াজ চাষের সমস্যা এবং সম্ভাবনা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, যে কিভাবে এখানে পেঁয়াজ উৎপাদন হচ্ছে এবং কিভাবে আমাদের পেঁয়াজের চাহিদা পূরণে এই জনপদের মানুষ তারা চেষ্টা করে যাচ্ছেন। আমি এখন কথা বলছি একজন উদ্যোক্তার সঙ্গে, হাবিবুর রহমান সাহেব, মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, এই যে চর, যে আমাদের যে নর্থ চ্যানেলের চরডুলাইয়ের যে বিস্তীর্ণ চর, এখানে তো প্রচুর পেঁয়াজ চাষ হয়, অন্যান্য ফসলও হয়, তার মধ্যে পেঁয়াজ একটা অন্যতম।
প্রচুর পেঁয়াজ, জি জি জি।
এখানে সাধারণত কি কি জাতের পেঁয়াজ চাষ হয়?
এখানে মুড়ি কাটা পেঁয়াজ আগে আবাদ হতো, যে পেঁয়াজ থেকে যেটা পেঁয়াজ লাগায়, পরবর্তীতে আমরা নতুন এই বীজ থেকে নাসিক জাতের একটা পেঁয়াজ আমরা এই যে লাগাইছি, এটা মোটামুটি আমরা ওইটার চাইতে একটু ভালো আশা করতেছি।
হুম হুম মুড়ি কাটার থেকে নাসিক, নাসিক এটা কত?
মুড়ি কাটার মুড়ি কাটার থেকে নাসিক ভালো, খরচ কম।
আচ্ছা, নাসিক এটা কি, এর নাম কি, জাত কি এটা?
এডি এডি হলো এই Nashik red N fifty three.
N N fifty three জাতের এটা করছেন।
জি,
এটা কেন ভালো বলছেন আপনি এটাকে?
ভালো বলছি। এবার এক মন পেঁয়াজের এই যে মুড়ি কাটা পেঁয়াজের দাম গেছে হলো পাঁচ থেকে আট হাজার টাকা পর্যন্ত গেছে।
মন।
ওর মন, ওর এক বিঘা জমি লাগাইতে দশ মন পেঁয়াজ লাগে, তাহলে দশ মন পেঁয়াজ লাগে, তাই ষাট থেকে সত্তর হাজার টাকার পেঁয়াজই লাগছে লাগাইতে।
আচ্ছা
তাহলে ওখানে পেঁয়াজের আবার ফলন হয় হলো চল্লিশ থেকে পঞ্চাশ মন, আর এইটা এক কেজি দানার দাম হলো তিন থেকে চার হাজার টাকা।
আচ্ছা,
এক কেজি দানা এক বিঘা জমি হয়, সেই হিসেবে খরচ অনেক কম হলো। আবার ফলন ওইটার চাইতে এটা ডবল, এটা একশো মনটা উঠবে পঞ্চাশ টাকা কেজি।
দুই হাজার টাকা মানে হলো পঞ্চাশ টাকা কেজি।
এবার খরচ হয়েছে বেশি।
তার মানে দর্শক, পঞ্চাশ টাকা কেজির নিচে যদি পেঁয়াজের দাম চলে যায় তাহলে পরে কৃষক ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি পঞ্চাশ টাকা থেকে বেশি থাকে, যদিও বাংলাদেশে আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকাও কখনো কখনো পেঁয়াজের দাম ওঠে, সেটা আমরা জানি, কিন্তু পঞ্চাশ টাকা মিনিমাম থাকা উচিত, তাই তো আপনি মনে করছেন?
জি,
আচ্ছা, তো এই যে নাসিক যে জাতটা এন ফিফটি থ্রি, এই নাসিক ফিফটি থ্রিটা, এটার বাজার মূল্য কিরকম?
এটার বাজার মূল্য বর্তমানে আছে হলো ষোলোশো টাকা মন, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
ষোলোশো টাকা, মানে চল্লিশ টাকা। আচ্ছা, কিন্তু ফলন যেহেতু বেশি হয় এবং উৎপাদন খরচ যেহেতু কম হয়, সুতরাং এটা চল্লিশ টাকা হলেও কৃষক টিকে থাকতে পারবে।
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি হলে পরেও কৃষক টিকে, হ্যাঁ জি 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 টিকে থাকতে পারবে।
অবশ্যই আমরা চাইবো লাভ করুক, লাভ টিকে থাকতে পারবে।
হ্যাঁ,
এই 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 যে জাতটা, নতুন জাতটা এখানে এসেছে, এটা কত বছর ধরে চাষাবাদ হচ্ছে?
এটা আমরা এই প্রথম করতেছি এখানে।
আপনারাই প্রথম করছেন?
জি, প্রথম করতেছি। অন্য অন্য জায়গা মেহেরপুর এলাকায়, চুয়াডাঙ্গা এলাকায় আরো আগে থেকে করতেছে, আমরা এবার প্রথম এখানে করতেছি।
আচ্ছা, আপনারা আশাবাদী
ইনশাল্লাহ আশা করি যে সামনেবার এই ওই ইপিএস মুড়িকাটা পেঁয়াজ আর মানুষ লাগাবে না, এইটাই সবাই করবে, এইটাই সবাই করবে।
এটাই সবাই করবে? আচ্ছা, এবং তাতে করে কি আমাদের দেশে যে পেঁয়াজ সংকট, সেই পেঁয়াজের সংকট কি কমে আসবে?
অবশ্যই এগারো লক্ষ মেট্রিক টন পেঁয়াজের মনে হয় ঘাটতি আছে বাংলাদেশে। তো এই পেঁয়াজ আবাদ করলে পারে সেইটা মুড়িকাটা পেঁয়াজ থেকে যে পেঁয়াজের আবাদ করে ওখানে মনে করেন যে অনেক পেঁয়াজ চলে যায়, তো ওই পেঁয়াজটাও আমাদের থেকে যাবে, আবার এখানেও ফলন ডবল হবে। ওই ঘাটতি পূরণ হয় আমরাও আশা করি আরও বিদেশে রপ্তানি করতে পার করতে পারবো এই পেঁয়াজ আবাদ।
রপ্তানি করতে পারবো। আচ্ছা, আপনার আশাবাদ সত্য হোক। ধন্যবাদ আপনাকে।